রাসেল ভাইপার বাংলায় যাকে বলে চন্দ্রবোড়া সাপ। এদের বিষের তীব্রতা এতই বেশি থাকে যে যাকে কামড়ায় তার বাঁচার সম্ভাবনা একেবারেই থাকে না। সেজন্য একে কিলিং মেশিন বলা হয়। সম্প্রতি ভারত থেকে পদ্মা নদী হয়ে বাংলাদেশে ব্যাপকভাবে ঢুকছে এই সাপটি। সেজন্য পদ্মার তীরবর্তী অঞ্চল যেমন রাজশাহী, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ এবং চাঁদপুর সহ প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়েছে এই সাপটি। এরা নিশাচর। এরা সাধারণত ঝোপঝাড়, তৃণভূমি, কৃষিজমিতে বসবাস করে। রাসেল ভাইপার খাদ্য হিসেবে ইঁদুর, ছোট পাখি ও ব্যাঙ খেয়ে থাকে। এরা খুবই আক্রমণাত্মক হয়। এক সমীক্ষায় দেখা যায়, পৃথিবীতে যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার একটি উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এই রাসেল ভাইপারের আক্রমণে মারা যায়। এদের বিষের দাঁত খুবই বড়। এরা জোরে জোরে হিস হিস শব্দ করে। চন্দ্রবোড়ার বিষে হেমোটক্সিন ও সাইকোটক্সিনের জটিল মিশ্রণ রয়েছে, যার ফলে এই সাপে কামড় দিলে আক্রান্ত স্থানে প্রথমে ব্যথা শুরু হয়, পরে আস্তে আস্তে ফুলে যায় এবং ধীরে ধীরে পচন শুরু হয়। এই সাপের দংশনে রক্তপাত খুব সাধারণ একটা ব্যাপার। সাপে কামড়ানো তিরিশ মিনিটের মধ্যে ব্লাড প্রেশার ও হার্টের স্পন্দন কমে যায়। পরে আক্রান্ত ব্যক্তির প্রস্রাব ও দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ে এবং কামড়ের স্থানে ফোসকা দেখা যায়। এই সাপে কাটলে আমাদের কি করা উচিত? প্রথমে সাপে কাটা রোগীকে দ্রুত সময়ের মধ্যে সরকারি হাসপাতালে নিতে হবে। সম্ভব হলে একশো মিনিটের মধ্যে অ্যান্টিভেনাম ইনজেকশন দিতে হবে। যেহেতু এই সাপের বিষ মানুষের রক্তকে প্রভাবিত করে, তাই আক্রান্ত অঙ্গটি বেশি নাড়াচাড়া করা যাবে না। যেমন কারো পায়ে কামড় দিলে হাঁটা বা দৌড়ানো যাবে না। এতে শরীরের রক্ত দ্রুত বৃদ্ধি পায় এবং আক্রান্ত রোগীর অবস্থা দ্রুত খারাপ হয়। ভুলেও ওঝার কাছে যাবেন না, এতে সময় নষ্ট হবে এবং রোগীকে বাঁচানো কষ্টকর হয়ে যাবে। এক্ষেত্রে হাসপাতালের অ্যান্টিভেনাম ইনজেকশন দিতে হবে। আবার শুধুমাত্র অ্যান্টিভেনাম ইনজেকশন দিলেই রোগী পুরোপুরি ভালো হয়ে যাবে ব্যাপারটি তা নয়। রোগীকে আরও অনেক দিন ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিতে হবে। ক্ষেত্র বিশেষে সেটা দুই বছর হতে পারে। ভুলেও মরা সাপ নিয়ে ডাক্তারের কাছে আসবেন না, এতে সুস্থ ব্যক্তিটিও আক্রান্ত হতে পারে। সাপ মারা গেলেও এর ধারালো দাঁত যে কোনোভাবে অন্য মানুষের শরীরে ঢুকে গেলে সে ব্যক্তিও আক্রান্ত হবে। এই চন্দ্রবোড়া সাপের আরেকটি বৈশিষ্ট্য হলো, অন্য সাপ কামড় দিয়ে ইঁদুরকে তৎক্ষণাৎ খেয়ে ফেলে, কিন্তু এই সাপ ইঁদুরকে কামড় দিয়ে ছেড়ে দেয়। ইঁদুর যখন বিষের যন্ত্রণায় গর্তে ফিরতে থাকে তখন এই সাপ তার পিছু পিছু যায় এবং গর্তে থাকা অন্যান্য ইঁদুরগুলোকে খেয়ে ফেলে। দর্শক মণ্ডলী, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন, এতে করে মানুষের সচেতনতা বাড়বে। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।